ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমারে এ কি ক্ষতি হলো রে। ও আল্লাহ আল্লাহ, সাপে কামড়াই নোরার মানুষ খুঁজে পেল না রে।
ও চা,
আল্লাহ আল্লাহ,
ওরে এখনো টিকটিক করছে।
বাপুরে ঠিক ঠিক করে লাভ নেই রে। আজরাইল আলাইহিস সালাম অলরেডি রওনা করেছে রে। শুনেছি ওই রাসেল ভাইপারে কামড়ালি নাকি বাঁচে না। ওর আমার বিশ্বাস রাসেল ভাইপারে কামড়াইছে। তুই বসে আছিস কেন? ইমাম সাহেবের খবর দে, জানাজা পড়াতে হবে না। আর ওই কবর খুঁজা কমিটির বল যে কবরটা যেন খোঁজে। আমার বাপের এ কবরের কাছে তোর মাটি দেবো রে।
ও চা, বলছি এখনো তো মরিনি, এখন ইমাম সাহেব ডেকে নিয়ে আসলে বিষয়টা কিরমটা হয়ে গেল না?
মরতে আর কত সময় বাকি? রাসেল ভাইপার কামড় দিলি বাঁচে না। তুমি ডাক্তার আনবা, কবিরাজ আনবা, কোনো কিছুতেই কোনো কাজ হবে না, হবে না। তুমি তাড়াতাড়ি যাও, যে এই ইমামের খবর দিয়ে এই এসো রে। ও শোনা শোনা, যা যাচ্ছিস দেখা, তুই ইমাম সাহেবের একটু ডেকে নিয়ে আয়, আয়াতুল কুরসি পড়বে এখানে।
এখনো মরিনি, ইমাম সাহেব ডাকা কিরমটা হয়ে গেল না?
অন্তত ইয়াসিনটা পড়ুক, তাহলে মৃত্যুর কষ্ট ও কমে এ যাবে রে।
তাহলে আমি গেলাম।
এ যা যা। ও আল্লাহ, আমি কি করব গো? ওরে আল্লাহ, তোর নিয়ে আমার কত স্বপ্ন ছিল রে। আমার বাড়ি পুত্র বধূ আনবো রে।
ও চাচা,
এ কিনা ও শোনা, তুই আইছিস, একটু কাপড়ের ব্যবস্থাটা কর রে শোনা।
আলামিনের কাছে শুনলাম নাকি বারো সাপে কামড়াইছে, তাই তো তাড়াহুড়ো করে চলে আসলাম আমি।
হ্যাঁ,
এত টেনশন কাছে কেন? এখন তো সে বেঁচে আছে।
আর বেশি থাকলেও আর বেশিক্ষণ থাকবে না, কারণ সাপে কামড়ালি ওই এখন যে রাসেল ভাইপার কামড়াচ্ছে ওতে আর বাঁচছে না। তুই কাপড়ের কাপড়টা নিয়ে আয়। ও শোনা তোর
চাচা, তুমি এসব ফাও কথা কন্দে শুনিস? আর রাসেল ভাইপার যে কামড়াইছো তা তুমি কিভাবে নিশ্চিত হইলে?
তবে একটা কথা, তাহলে কৃষি কামড়াই, যাই হোক কামড়াই আসতো, কিছু তো মরে যাচ্ছে।
ওরে চাচা, যে সাপেই কামড়াক, এখন কি সে আগে যুগ আছে?
আচ্ছা,
এখন সাপের এই যে ভ্যাকসিন আছে, অ্যান্টিভেনম, ওই দিলেই মনে করো যে মানুষ বেঁচে যায়।
ও ভ্যাকসিন আমি কনে পাবো রে? তার থেকে তুই কাপড়ের কাপড় কিনে নিয়ে আয় রে। ও শোনা শোনা,
হাসপাতালে না নিয়ে যাই তুমি আগে তো বছর কাপড়ে কাপড় নিয়ে আসছি, এত টেনশন করছো কেন? আগের সেই যুগ এখন নেই। যশোরে যে আদ্দিন হাসপাতাল আছে না, পুলের হাট,
আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল।
চেনো তো তুমি, ওই জায়গায় মনে করো যে সাপের ইনজেকশন অ্যান্টিভেনম ফ্রি দিচ্ছে, ওইখানে নিয়ে গেলেই বেঁচে যাবে ও।
হ্যাঁ তাই তাহলে তুই একটু যোগাযোগ করে দিতে পারবি?
তো পারবো না, ওদের হটলাইন নাম্বার রয়েছে, আমি এখনই ফোন দিচ্ছি।
শিগগিরই তাহলে একটু যোগাযোগ করে এ দেখ রে একটা ভ্যাকসিন যদি।
চুপ করো, চুপ করো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আদ্দিন হাসপাতাল থেকে বলছিলেন? আমি রসুলপুর থেকে বলছিলাম, আমাদের গ্রামে একজনে সাপে কেটেছে। জি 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 জি, তাহলে খুব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সটা পাঠাই দেন।
ও শোনা, এখন অ্যাম্বুলেন্স আসছে না।
ও চলে চলে চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ চলে গেছে। আবার মনে হচ্ছে বাঁচবে না।
আরে বেশ পারে, ডাক্তার রয়েছে, টেনশন কথা।
ও শোনা, তুই কি করলি রে? সাপে কামড়াইনোর আর কোনো জায়গা খুঁজে পে এলো না রে। এই ও আল্লাহ, ও আল্লাহ, ও তাকাচ্ছে।
চাচা চুপ করতে বলেছি বলো।
ও আল্লাহ, আমার ভাতিজা সুস্থ হয়ে গেছে ডাক্তার সাহেব।
চাচা, একদম আপনি হতাশ হবেন না। সাপে কাটা রোগীদের জন্য এখন আমাদের আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল সম্পূর্ণ বিনামূল্যে ট্রিটমেন্ট দিচ্ছে। আর এটার জন্য যে অ্যান্টিভেনামগুলো দরকার সেগুলো আমাদের চেয়ারম্যান সাহেব ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব তিনি হচ্ছে এগুলো সব কিছু ম্যানেজ করতেছেন, সব কিছু আনার ব্যবস্থা করতেছেন। সম্পূর্ণ বিনামূল্যেভাবে আপনি ট্রিটমেন্ট এখানে পাবেন, কোনো সমস্যা নেই, আর কোনো ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি।
আল্লাহ, তাহলে এতক্ষণ যে চিকিৎসা হইলো সব ফ্রি?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। আপনি যদি চান, আপনি যদি পরিচিত কেউ যদি সাপে কাটা রোগী থাকে তাদেরও আপনি এখানে নিয়ে আসতে পারেন, আমরা সম্পূর্ণ বিনামূল্যে ট্রিটমেন্ট দিব।
আমি বিষয়টা বুঝতে পারিছি। এই যে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের যে চেয়ারম্যান ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার, উনি অত্যন্ত ভালো একটা মানুষ। এই সাপে কাটা রুগীদের জন্য ওই সেই অ্যান্টিভেনম ভ্যাকসিন সরবরাহ করে সবার ফ্রি চিকিৎসা করাচ্ছে। তাহলে
তা এটা আপনার বললে কিটা? আমি তো বললাম, আর আমি তো নিয়ে আসলাম, এটা আমি দেখেছি তো, শুনেছি।
তা তুই বলেছিস বলেই তো আজকে ভাতিজা বেঁচে উঠলো।
হ্যাঁ, এই যে
এখন শুধু আমাদের ভাতিজা বাঁচলে হবে না, এই দেশে যেখানে যা সাপে কামড়াবে তার বলতে হবে যে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল পুলের হাট যশোর, ওখানে এই যে সাপে কাটা রুগীদের অ্যান্টিভেনম যে ভ্যাকসিন, এটা ফ্রিতে একেবারে।
গ্রামে যাবো, জানাবো সবাই, তা কি হচ্ছে,
শুধু গ্রামে কেন, তুই ওই যে নেটে ইন্টারনেটে ফেসবুকে ইউটিউবে সব জায়গায় ছেড়ে দিবি।
সব জায়গায় ছেড়ে দেবো। শুধু আজের কাজই আছে এই, মানুষের উপকার করতে হবে না।
সাপে কাটলে শুনে নিন, দুশ্চিন্তার কোনো কারণ নেই,
পাশে আছে 8 দিন।
চিকিৎসা পাবেন ফ্রিতেই।